সশরীরে রওজা আতহারে জান্নাতুল ফেরদাউসের টুকরায় আল্লাহর হাবিব আরাম ফরমাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। বলছে তাহলে যেহেতু আমি আজান দিলে আমার হাবিব আসবে না, তাহলে এই মদিনায় আমি থাকতে চাই না, আমি চলে গেলাম। আপনি ভাববেন যে হুজুর হযরত আবু বকরের চেয়ে কি হযরত বেলালের মহব্বত বেশি ছিল? না, মহব্বত বেশি ছিল না, এটা তার আবেগ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দুনিয়া আজান দিতেন, এই আজানটা তিনি গরিব ছিলেন, জাতিতে কাফরি ছিলেন, তিনি ইথিওপিয়ার মানুষ ছিলেন, তিনি অত্যন্ত কালো ছিলেন, কুশ্রী ছিলেন, জিহ্বার ভিতরে ছিদ্র ছিল, নাকটা ফেটা ছিল, দেখতে ভালো ছিল না, কিন্তু আজান দিলে আজানের আওয়াজটা আরশে আজমে পৌঁছে যাইত। সুবহানাল্লাহ। সুন্দর চেহারা দিয়া, সম্পদ দিয়া আল্লাহর কাছে সম্মানিত হওয়া যায় না। আল্লাহর নবীর খেদমত করতেন এক ইহুদি। যারা খেদমত করতেন সকলে কিন্তু দিনদার মুসলমান ছিলেন না। এক ইহুদি গোলাম ছিল, আল্লাহর হাবিবের খেদমত করতেন। তার খেদমতটা হলো, আল্লাহর হাবিব যখন কোন মজলিসে যাইতেন অথবা মসজিদে যাইতেন নামাজ আদায় করার জন্য অথবা সাহাবায়ে কেরামদেরকে নসিহত করার জন্য যখন কোন মজলিসে আগমন করতেন, এই ইহুদি গোলাম আল্লাহর হাবিবের নালাইন শরীফাইন, জুতা মোবারক এটা হাতে ধরে ব্যাগের ভিতরে নিয়ে সুন্দর করে বুকের সাথে জড়াইয়া রাখতো। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের দেশের মোল্লাদের তো চোখ নাই, মনে করে আবা কাবা জুব্বা পরলেই বড় আলেম হয়ে গেছে। এ ভাই, আবা কাবা জুব্বা পরলেই বড় আলেম হয়ে যায় না। কথায় কথায় কোরআন হাদিসের দলিল দিলেই সে বড় মুহাদ্দিস, মুফতি, আশিক রাসূল হয়ে যায় না। আল্লাহর হাবিবের শানে যদি কেউ গোস্তাকি করে, যদি কেউ বেয়াদবি করে, ও পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আলেম হোক, আমার নবীর শানে গোস্তাকি করার কারণে, বেয়াদবি গাদ্দারি করার কারণে ওকে আমরা জুতার সুরতলা মনে করি না, ঠিক কিনা বলেন? আর যদি আমার নবীর মহব্বত থাকে আপনার, আপনি কুলি কেন, আপনি দিনমজুর, আপনি রিক্সাওয়ালা, আপনি ভ্যানওয়ালা, আপনি জুতার কারিগরেন, আপনি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, কিন্তু আপনার ভিতরে যদি নবী প্রেম থাকে, আপনাকে আমরা মাথায় নিয়ে নাচবো, ঠিক কিনা বলেন? আল্লাহর নবীর প্রিয় সাহাবী, অনেকে আল্লাহর নবীর খেদমত করতেন, যারা দিনদারি ছিলেন, কিন্তু সকলে তো দিনদারি ছিল না। একজন সাহাবী ছিলেন, একজন ইহুদি গোলাম ছিল, আল্লাহর নবীর দরবারে আসতেন, তার জুতা মোবারক বহন করতেন। অনেক বছর পর্যন্ত, প্রায় 7 বছর পর্যন্ত খেদমত করেন, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনোদিন তাকে কালেমার দাওয়াত দেন নাই। হযরত আনাস ইবনে মালিক আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী, খাদিমুন নবী, 10টা বছর পর্যন্ত সালাম বিনতে মিলহানের ছেলে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর খেদমত করেছেন 10 বছর। কয় বছর?
10 বছরের ভিতরে হযরতে আনাস বলেন, আমার নবী আমাকে কোনো একটা কাজের হুকুম দেয় না। সুবহানাল্লাহ। আমরা তো একজন লোক খেদমতগার সাথে থাকলে ভাবসাবের অভাব থাকে না, জুতা কাজ করে দেয়, বাঁকা করে দেয়, অজুর পানি ঢেলে দেয়, জায়নামাজটা দিয়ে দেয়, আবার পাগড়িটা দিয়ে দেয়, মেসাব টাইনা দেয়, এই সেই কত ভাবসাবের অভাব নাই, আছে না ভাই? নাই? আবার এই আপনি এখানে এই ইমাম সাহেব, এই মুয়াজ্জিন সাহেব, এই মসজিদে এই এই দেখা যায়, এই ঝাড়ুটারও ঠিক মতো মনে হয় দেন না, কেন আপনি 2 দিন দিয়ে দেখতে পারেন না? আমরা শুধু পরের পিছনে লেগে থাকি, ঠিক কিনা বলেন? শুধু হুকুম দেই, আমরা শুধু হুকুম দেই, কে কার চেয়ে বড় হতে পারে, কে কাকে কতটা মানে করায়ত্ত করে রাখতে পারে, দাবাই রাখতে পারে, এই হলো প্রতিযোগিতা। আল্লাহর হাবিব 7 বছর পর্যন্ত ইহুদি গোলাম খেদমত করেছেন, কোনদিন দ্বীনের কথা বলে নাই, কালেমার দাওয়াত কোনদিন দেন নাই। দীর্ঘদিন পর্যন্ত আল্লাহর হাবিবের খেদমতে আসতেছে না। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে বলছেন, গোলাম কোথায়? বলছে, হুজুর আমরা তো চিনি না কোথায় গেছে, তার খোঁজ খবর নাই। আল্লাহর হাবিবকে সকল নবীদের চেয়ে 5টা জিনিস বেশি দান করেছিলেন। এর ভিতরে একটা হলো আল্লাহর হাবিবকে 1 মাসের দূরত্ব যদি শুনতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথে আসবে, তাহলে মানুষের অন্তরের ভিতরে ভয়ের সৃষ্টি হয়ে যাইত। সুবহানাল্লাহ। প্রিয় হাবিব সাহাবায়ে কেরামদেরকে সহ বললেন, চলো গোলামের বাড়ি যাব। বলছে, হুজুর আমরা চিনি না। বলছে, হ্যাঁ যাব, কিন্তু ইহুদির গোলামের বাবা কোনোদিন পছন্দ করতো না তার ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে, দরবারে আসবে, এটা কোনোদিন সে পছন্দ করতো না। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদের সহ রওনা করেছেন। যেতে যেতে জিজ্ঞেস করলেন, এরকম একজন ইহুদি গোলাম তার বাড়ি যেতে চাই, তোমরা চেনো কিনা? বলছে, জি হুজুর। আল্লাহর হাবিবের সংবাদ পেয়ে গেল ইহুদি। সাহাবায়ে কেরামদের সহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইহুদি গোলামের বাড়ি পৌঁছে গেলেন, ঘরের ভিতরে ঢুকলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বসার ব্যবস্থা করলেন। আল্লাহর হাবিব বসলেন না, গোলামের মাথার কাছে দাঁড়াইলেন। দাঁড়িয়ে গোলামকে লক্ষ্য করে বলছেন, গোলাম, 7 বছর আমি রসুলের খেদমত করেছো, কোনোদিন কিছু বলি নাই। আজকে আমি তোমাকে এই ইন্তেকালের সময় মুমূর্ষু অবস্থায় তোমাকে কালেমার দাওয়াত দিচ্ছি, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর rasulullah। বেলাল ওষ্ঠাগত গোলাম, ইহুদি যুবক, ওষ্ঠাগত প্রাণ, সে কালেমা পড়বে কি পড়বে না? পাশে তার জন্মদাতা পিতা দাঁড়িয়ে আছেন, পিতার চেহারার দিকে তাকায়, আবার আল্লাহর হাবিবের চেহারার দিকে তাকায়, কালেমা পড়বে কি পড়বে না? যদি কালেমাহীন অবস্থায় মরে যায় তাহলে হয়তো বাবা খুশি হবে, আর কালেমা পড়ে যদি মুসলমান হয়ে মারা যায় খুশি হবেন আল্লাহ, আমার নবী খুশি হবেন। আল্লাহর হাবিবের চেহারা মোবারকের দিকে তাকায়, আবার কতক্ষণ তার বাবার চেহারার দিকে তাকায়, কালেমা পড়বে কি পড়বে না? ইহুদি গোলামের পিতা বলছেন সন্তানকে লক্ষ্য করে, বাবা শোনো, আমার দিকে তাকাইতে হবে না, এতদিন আমি কিচ্ছু বলি নাই, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে তুমি তার কথাটা মেনে নাও। সুবহানাল্লাহ। কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহর হাবিব তার জন্য দোয়া করলেন, ঘর থেকে বের হলেন, চলে যাচ্ছেন। মদিনা পৌঁছার পূর্বে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, শোনো, ইহুদি গোলাম দুনিয়ায় বেঁচে নাই, ইন্তেকাল করেছে। বলছে, হুজুর আপনি কেমন করে জানেন? বলছে, শোনো সাহাবায়ে কেরাম, আমি যখন গোলামের ঘরে প্রবেশ করলাম তখন আমি দেখলাম ওখানে হযরত আজরাইল হাজির হয়েছেন। আমার আল্লাহ আজরাইলকে লক্ষ্য করে বলেছেন, আজরাইল শোনো, আমার হাবিব যেখানে আগমন করেছে, আমার হাবিবের কাজ যতক্ষণ পর্যন্ত সম্পন্ন না হবে ততক্ষণ তোমার কাজ শুরু করবা না। 7 বছর পর্যন্ত আমার হাবিবের খেদমত করেছে, জুতা বহন করেছে। ওই গোলাম যদি কাফের হইয়া জাহান্নামী হইয়া যদি আমার কাছে চলে আসে, আমার নবীর সম্মান রক্ষা হবে না। সুতরাং আমি চাই আমার হাবিবের কাছে কালেমা পড়ে জান্নাতি হইয়া সেজন্য আমার কাছে চলে আসে। সুবহানাল্লাহ। শুধুমাত্র আল্লাহর হাবিবের জুতা বহন করেছেন এই কারণে যদি গোলাম কালেমা পড়ে জান্নাতি হতে পারে, তাহলে আপনি আমি সেই নবীর 1500 বছর পরে রেখে যাওয়া আদরের উম্মত, আমরা যদি সেই নবীর ইত্তেবা করি, অনুসরণ করি, সুন্নতের আমল করি, আমাদেরও দৃঢ় বিশ্বাস আল্লাহ আমাদেরকেও জান্নাতি করবেন, ঠিক কিনা বলেন? কিন্তু এটা মুখে বলে হবে না, আমাদের কাজে প্রমাণ থাকতে হবে। আমরা হৃদয় দিয়ে ভালোবাসবো আমার নবীকে, ঠিক কিনা বলেন? আপনারা 2 দিন আগে দেখেছেন যে ভারতের বোম্বে মুসলমানদের গোটা পৃথিবীতে আল মুসলিমু কারাজুলিন ওয়াহিদিন ইনইশতাকা আইনুহু ইনইশতাকা কুল্লুহু ইনইশতাকা রাসুহু ইনইশতাকা কুল্লুহু, গোটা পৃথিবীর সকল মুসলমান হলো এক জাত, ঠিক কিনা বলেন? আল মুসলিমু মিল্লাতুন ওয়াহিদা, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, গোটা পৃথিবীর সকল মুসলমান হলো এক জাতি। আর গোটা পৃথিবীর ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, কুকি বলেন, সাঁওতাল বলেন, আর্য বলেন, অনার্য বলেন, যত খোদাদ্রোহী দুশমন, যত বিধর্মী, সব হলো এক জাত, ঠিক কিনা বলেন? এজন্য এক মুসলমানের প্রতি অত্যাচার হচ্ছে, আপনি পাশ কাটাইয়া চলে আসলেন, এটা আপনার ইমানের দাবি না। আমার নবী সম্পর্কে গালমন্দ করছে, আপনি বড় বুজুর্গ, আপনি এই বুজুর্গ টিকবে না। আমার নবীর সম্পর্কে আল্লাহ বলেছেন সূরাত আল ফাতার ভিতরে ওয়াতুআজ্জিরুহু ওয়া তুআক্কিরুহু, আল্লাহর হাবিবের সম্মান ইজ্জত বুলন্দ রাখতে হবে, জীবন দেওয়া হলো, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেছেন ওয়ারাফানা লাকা যিকরাক, রাসূল আমি আপনার আলোচনাকে, আপনার সম্মানকে আমি বুলন্দ করেছি। সুবহানাল্লাহ বলেন। বলছেন কেমন করে? যে বলছে রাসূল আপনি কি বোঝেন না কেমন করে? যে ইদা দুকিরতা ইদা দুকিরতা দুকিরতা ইদা দুকিরতু দুকিরতা মাই, যেখানেই আমি আল্লাহর স্মরণ সেখানেই আপনার স্মরণ। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমার নবী ভারতবর্ষের জন্য না, পৃথিবীর উদয়স্থল থেকে অস্তাচল পর্যন্ত শুধু একটা, এই পৃথিবীর শুধু জমি, পৃথিবীর জমিনের শুধু নবী না, যতগুলো জগতের আমার আল্লাহ হলেন রব, ততগুলো জগতের আমার নবী হলেন রহমত, ঠিক কিনা বলেন? সেই নবীকে ভালোবাসতে হবে হৃদয় দিয়ে। আপনারা জানেন এই যে ভারতের রামগিরি মহারাজ, সে আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করেছে, আমার নবীর চরিত্রে লেপন করেছে। সুতরাং আজও যদি কেউ উচ্চ শিক্ষিত হোক, আমার বিশ্ববিদ্যালয় হোক অথবা বাংলাদেশের যত বড় বড় বিশ্ববিদ্যালয় হোক অথবা সে যত বড় ক্ষমতাশালী হোক, আমার নবীকে যদি কেউ আঘাত দেয় তাহলে মোমেনদের হৃদয় রক্তক্ষরণ হয়, ঠিক কিনা বলেন? যদি আজও পৃথিবীর যেই সীমান্তে আপনারা দেখেছেন যে যখন যে এমানুয়েল ম্যাক্রো যখন আমার নবীর কাঠন নির্মাণ করেছে, তখন গোটা পৃথিবীর মানুষ ফুঁসে উঠেছে, ঠিক কিনা বলেন? তাদের সাথে যারা বন্ধুত্ব করেছে, আপনারা দেখেছেন যে সেই ম্যাক্রো যখন আমার দেশে এসেছে তাকে লাল গালিচা শুভেচ্ছা দেওয়া হয়েছে। আমার নবীকে, আপনার নেতাকে যদি অপমান করে তাহলে আপনি তার বিরুদ্ধে কেস দেন, মামলা দেন, জেল জুলুম হয়। কিন্তু আমার নবীর বিরুদ্ধে বললে আপনার একটু শরীরে কিছু, আপনি ইমানে একটু আঘাত হানে না। আপনি কোন ধরনের মুসলমান হয়েছেন? মুসলমানের দাবি হলো পৃথিবীর যে সীমান্তে যত বড় ক্ষমতার মালিক হোক, আমার নবীকে যদি কেউ কালিমা লেপন করতে চায় তাহলে আমি সেখানে না যেতে পারলেও হৃদয় থেকে তাকে ঘৃণা করতে হবে, ঠিক কিনা বলেন?
আসুন বন্ধু, আমার নবী হলো ইমানের মাপকাঠি। আপনি কতটুকু ভালোবাসবেন আমার নবীকে, এটাই হলো আপনার ইমান। বাদ যে খোদা বুজুর্গ তুই কিসসায় মুখতাসার, আল্লাহর পরে যার স্থান সে হলো আমার নবী, ঠিক কিনা বলেন? হৃদয় দিয়ে ভালোবাসতে হবে নবীকে। যুবক বন্ধুরা আসুন, আপনাদের ধারায়, আমাদের যুবকদের ধারায় ইসলামের বিজিত হয়েছে, সূচনা হয়েছে ইসলামের বিজয়। আজও পৃথিবীর।